আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তিনটা আঙ্কেল আসছে আমার বাড়ি ভেকুটিয়ায়। হ্যাঁ বলেন।
আজকে আঙ্কেলের কাছে আসছি, অনেক কম রেটে মাল, ভালো মাল পেয়েছি।
আমি রাসেল, ভেকুটিয়া থেকে আসছি। আঙ্কেলের কাছে কম রেটে খুব ভালো মাল পাইছি।
আমি আব্দুল্লাহ, ভেকুটিয়া থেকে আসছি।
বলেন
আঙ্কেলের কাছে আসলাম, অনেক সুন্দর ভালো মানের ছিপ পেলাম অনেক কম রেটে।
বলবেন।
আপনারাও আসবেন আঙ্কেলের কাছে, অনেক ভালো মানের ছিপ পাবেন, অনেক মডেলের ছিপ আছে, আসবেন আঙ্কেলের কাছে আসবেন।
নিচে হবে, নিচে হবে, হ্যাঁ।
আসসালামু আলাইকুম। এই যে আমার নতুন আর এক শিকারী ভাই এসে গেছে, অনেকদিন পরেই দেখলাম শিকারী ভাই চলে আসছে শিপ মেশিন নিয়ে মেরামতের জন্য। ওই যে সে আমার সেই ভাই, যাক
শুক্রবারে কোবাইলাম তিনটান, ভালো দেখতাম।
যাক আলহামদুলিল্লাহ।
হুম,
এই যে এদেরকে সবার সন্তুষ্টমূলক জিনিস এদেরকে দিতে পেরেছি খুব কম দামে,
আমরা অনেক খুশি খুশি আমরা অনেক খুশি।
মাছ চলে গেছে।
না
খুব চিপ রেটে। নতুন গেটআপের পাঁচ হাজার মডেল সিরিজের আছে
আড়াই
মারা গিয়েছে,
মেশিন দিলাম। আর যে এই যে আপনার যে সেই রিলটা দেখেন, নতুন মডেলের, খুবই স্ট্রং জিনিস, পাঁচ হাজার সিরিজের।
আমার তো না, আমার তো এই মাল নতুন লাগাইছি, এটাই পাইছি তিন কেজি আলাদা। হুম, এটা হলো স্টিল, ঠিক আছে,
আপনার কাছে আরো বড় বড় ভালো।
এটা হলো স্টিল।
এই যে আর একটা মেশিন এটা আছে ফুল ব্ল্যাক।
স্টিল না, এটা প্লাস্টিক।
প্লাস্টিক অত পরের কাছে সস্তা নিয়েছিলাম,
সুতো লাগানো আছে, সুতো
আচ্ছা নি
তো প্রধানত ব্রিটিশ আমলে লাগানো পরেরটা, আমারটা না।
এই
আর আমার সুতো দেখলে
এই যে ছিপগুলো সবার যখন পছন্দ হয়েছে সবাই খুশি এরা।
মেশিনটা সর্বপ্রথম কিনা হইল
যাই হোক আলহামদুলিল্লাহ। আপনারা আমার নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটা সাবস্ক্রাইবার করবেন, লাইক দিয়ে দেবেন।
ওটা তো করলে দাঁড়াবে, শুধু হাতে করলে দাঁড়াবে না, ঠিক আছে?
যদি ফেলাতে না পারে তাহলে মনে করো দুশো ডলার
এই ভিডিওগুলো দেখে আপনারা
সবসময় পার্টি কম করে দেবে।
আমার পেজটারে সবসময় সাবস্ক্রাইবার করে রাখবেন। সাবস্ক্রাইবার রাখলে নিত্য নতুন যত ভিডিওই ছাড়বো সব ভিডিওগুলোই আপনারা সঙ্গে সঙ্গে পেয়ে যাবেন। এই মালগুলো দিয়ে টোটালে আছে পাঁচ হাজার নয়শো টাকা টোটালে এনাদের সেট আপ দিলাম। খুবই উন্নত মানের মেশিন দিয়ে, সিপ দিয়ে, সুতা দিয়ে। সুতাটা হচ্ছে খুবই ভালো সুতা দিয়েছি, বেলুগা সুতো, দেড়শো মিটার, পঁয়ত্রিশ এম এম, ষোলো কেজি।